শিল্প প্রযুক্তির অগ্রযাত্রায় নিশ্চিত হচ্ছে উন্নয়নের অগ্রযাত্রা। তবে অপরিকল্পিত উন্নয়ন ও শিল্পায়নে অপূরণীয় ক্ষতির শিকার হচ্ছে দেশের প্রাণ প্রকৃতি। পরিস্থিতির উন্নয়নে চামড়া খাত সহ বিভিন্ন শিল্পে পরিবেশ বান্ধব প্রযুক্তির ব্যবহার, স্বাস্থ্যকর কর্মপরিবেশ নিশ্চিতের পাশাপাশি কার্যকর আইন প্রণয়ন ও বাস্তবায়নের তাগিদ দিয়েছেন বিশেষজ্ঞরা। পরিবেশ সুরক্ষায় সরকারের ভূমিকা ও আইন বাস্তবায়নের চ্যালেঞ্জ নিয়ে আফরোজা হাসির ডেস্ক রিপোর্ট।
শিল্প ও প্রযুক্তির উন্নয়নে অপ্রতিরোধ্য গতিতে এগিয়ে চলছে বিশ্ব। আর বৈশ্বিক উন্নয়নের মহাসড়কে দীপ্ত সহযাত্রী বাংলাদেশও। তবে অব্যবস্থাপনা ও পরিবেশ বিধ্বংসী নানা কর্মকাণ্ডে সম্ভাবনাময় চামড়া খাত সহ বিভিন্ন শিল্পের বর্জ্যে সংকটে পুরো জীববৈচিত্র্য। চামড়া প্রক্রিয়াজাতকরণে সনাতন পদ্ধতি, অস্বাস্থ্যকর পরিবেশ আর যথাযথ বর্জ্য ব্যবস্থাপনার অভাবে ছড়াচ্ছে নানা রোগ জীবাণু। পরিবেশ সুরক্ষায় ব্যর্থ হওয়ায় শিল্পোন্নত দেশগুলোতে চামড়াজাত পণ্য রপ্তানির অনুমতি পায়নি দেশের অধিকাংশ কারখানা। এতে বছরে প্রায় ৫০ কোটি ডলার বৈদেশিক মুদ্রা আয় থেকে বঞ্চিত হচ্ছে বাংলাদেশ। সংকট নিরসনে পরিবেশ সংরক্ষণ আইন ২০২১ ও পরিবেশ সংরক্ষণ বিধিমালা ২০২৩ জারিসহ চামড়া শিল্প খাতের বর্জ্য ব্যবস্থাপনায় নানা উদ্যোগ নিয়েছে সরকার। তবে আইন প্রণয়ন করলেই হবে না, বাস্তবায়নও জরুরি বলছেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, আধুনিক বর্জ্য ব্যবস্থাপনা, পরিবেশ বান্ধব প্রযুক্তির ব্যবহার ও স্বাস্থ্যকর কর্মপরিবেশ নিশ্চিত সহ সমন্বিত উদ্যোগে একদিকে বহির্বিশ্বে বৃদ্ধি পাবে বাংলাদেশের চামড়া ও চামড়াজাত পণ্যের চাহিদা, অন্যদিকে ভালো থাকবে পরিবেশ, উন্নত হবে দেশের অর্থনৈতিক অবস্থানও। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.